গুড মর্নিং বন্ধুরা, আমি বাপ্পার, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল the Viewfinder. বন্ধুরা, আজ সকাল সকাল আপনাদের নিয়ে চলে এসেছি ব্যারাকপুরের তালপুকুরের মা অন্নপূর্ণা মন্দিরে, যেটা আপনাদের দ্বিতীয় দক্ষিণেশ্বর নামেও খ্যাত। সম্পূর্ণ মন্দিরটা কিন্তু দক্ষিণেশ্বরের আদলেই তৈরি। চলুন আজকে আপনাদের ঘুরে দেখাবো maa annapoorna mandir. ব্যারাকপুরে একদিনের ঘোরার যে জায়গাগুলো আছে তার মধ্যে এটা অন্যতম। আপনাদের তাই নিয়ে চলে এসেছি। একদিনের একবেলার ঘোরার জায়গাগুলোর ভিডিও আপনাদের সামনে তুলে ধরছি। ভিডিওটা দেখুন, দেখে আপনারা বলবেন কেমন হলো। চলুন সঙ্গে থাকুন। আর এখন ঢুকি আপনাদের নিয়ে মন্দিরের ভেতরে।
মন্দিরে ঢোকার মুখ্য দুয়ারের মুখেই কিন্তু লেখা রয়েছে এই মন্দির কবে প্রতিষ্ঠা হয়েছে। শিবশক্তি অন্নপূর্ণা মন্দির, তার নিচে বারো চার আঠেরোশো পঁচাত্তর এই সালেই এই মন্দির প্রতিষ্ঠা হয়েছে। সুন্দর বড় বড় হরফে লেখা রয়েছে। মন্দিরের গেট দিয়ে সোজা ঢুকলেই দেখতে পাবেন যে সেই দক্ষিণেশ্বরের আদলে তৈরি এই মন্দিরটা। দেখুন, সাইজে একটু হয়তো ছোট হবে, কিন্তু অবিকল একই রকম নবরত্ন মন্দির, যার নিচের তলায় চারটে চূড়া আর তার উপরে পাঁচটা চূড়া, অর্থাৎ নটা চূড়া। এটা নবরত্ন মন্দির তাই বলা হয়। দক্ষিণেশ্বরের মতোই এর ঠিক মুখোমুখি পাবেন একটা নাটদালান, যেখানে বহু লোক একসাথে বসে মাকে দর্শন করতে পারবেন। আর দক্ষিণেশ্বরের মতোই এই রকম সিঁড়ি দিয়ে উঠে আপনাকে পুজো দিতে হবে। মন্দিরে মা অন্নপূর্ণা, অষ্টধাতুর অন্নপূর্ণা মূর্তি অধিষ্ঠান করছেন, পাশে রয়েছেন মহাদেব। আপনার দক্ষিণেশ্বরে যেমন ভবতারিণীর মূর্তি দেখতে পান, এখানে রয়েছে মা অন্নপূর্ণা। এইবার বলি এই মন্দির প্রতিষ্ঠা করেন কে? এই মন্দির প্রতিষ্ঠা করেন আমাদের সকলের প্রিয় রানী রাসমণির কনিষ্ঠা কন্যা জগদম্বা দেবী। তারই অনুরোধে এই রানী রাসমণি এই মন্দিরটা বানিয়ে দিয়েছিলেন শোনা যায়। এইবার এই মন্দিরের পেছন দিক দিয়ে বেরোলেই সোজা চলে যাবেন গঙ্গার ঘাটে। এই ঘাট দিয়েই শোনা যায় যে রামকৃষ্ণদেব, সারদা মা বহুবার এই মন্দিরে কিন্তু এসেছেন। এই ঘাটে তাদের পদধূলি রয়েছে। এইখানে এলে অবশ্যই এই সুন্দর বাঁধানো ঘাটটা দর্শন করে নেবেন। পরিপাটি করে সাই পরিষ্কার পরিচ্ছন্ন সাজানো এই গঙ্গার ঘাটটা এলে খুব ভালো লাগবে বন্ধুরা। এই মন্দিরে কিভাবে আসবেন এবারে জানিয়ে দিই। ব্যারাকপুর স্টেশন থেকে মাত্র দু কিলোমিটার দূর, সুতরাং স্টেশনে নেমে ব্যারাকপুর থেকে যে কোনো অটো টোটোতে এখানে চলে আসতে পারবেন। শেয়ার এলে তালপুকুর মোড়ে নেমে একটু হাঁটতে হবে, না হলে যদি একটা রিজার্ভ করে নেন মোটামুটি চার পাঁচজন হলে কুড়ি টাকা করে মাথা পিছু নেবে, একদম মন্দিরের সামনে আপনাদের নামিয়ে দেবে, গেটের সামনেই বেরোবার সময় অটো পাবেন, অবশ্যই এখান থেকে যেখানেই যান রিজার্ভ করে যেতে হবে বন্ধুরা। আমরা বেশিক্ষণ থাকবো না মন্দিরে, মন্দির ঘুরে আরও কিছু জায়গা আপনাদের ঘুরে দেখাবার চেষ্টা করব। এই ব্যারাকপুরে একদিনে সারাদিন কিভাবে ঘুরবেন সব কিছুই দেখাবার চেষ্টা করব। এই মন্দিরে ভোগ প্রসাদেরও ব্যবস্থা রয়েছে। একশো কুড়ি টাকার বিনিময়ে আপনারা অন্নভোগ গ্রহণ করতে পারেন সেখানে। জন্য এমনি যদি দিন আসেন কোনো সিজনের সময়, যেমন এই জানুয়ারি ফেব্রুয়ারি মাসে আপনি সকালবেলা এসে এখানেই কুপন কাটতে পারেন, বা অন্য সময় যদি আসেন যখন মানুষের ভিড়টা একটু কম থাকে তখন কিন্তু আপনাদের আগের দিন ফোন করে এখানে জানিয়ে দিতে হবে আপনারা কতজন আসছেন, তাহলে আপনাদের ভোগ প্রসাদের ব্যবস্থা করা থাকে। প্রতিদিনই কিন্তু এখানে অন্নভোগের ব্যবস্থা হয় বন্ধুরা। সুতরাং এখানে এলে অন্নপ্রসাদও আপনারা গ্রহণ করতে পারেন। মন্দিরের মূল প্রবেশদ্বার দিয়ে ঢুকেই ডান দিকে দেখতে পাবেন অফিস, এবং সেই দালানেই কিন্তু অন্নভোগ পরিবেশন করা হয় বন্ধুরা। বেলা সাড়ে বারোটা একটার মধ্যেই কিন্তু অন্নভোগ পরিবেশন করে দেওয়া হয় এখানে। চলুন বন্ধুরা, এইবার আপনাদের এখান থেকে নিয়ে চলে যাব ব্যারাকপুরের আরও একটা অন্যতম সুন্দর দর্শনীয় স্থান মঙ্গল পান্ডে পার্কে বন্ধুরা। mangal pandey park পশ্চিমবঙ্গের ব্যারাকপুরে অবস্থিত। আর এই ব্যারাকপুর ক্যান্টনমেন্টেরই সৈনিক মঙ্গল পাণ্ডের নামে উৎসর্গীকৃত একটি ঐতিহাসিক পার্ক। এই পার্কে ঢোকার মুখেই দেখতে পাবেন মঙ্গল পাণ্ডের স্মৃতির উদ্দেশ্যে একটি মূর্তি স্থাপন করা রয়েছে। মঙ্গল পাণ্ডে, যিনি আঠারোশো সাতান্ন সালে প্রথম ইংরেজ অফিসারদের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেন এবং আটই এপ্রিল মঙ্গল পাণ্ডেকে এইখানেই ফাঁসি দেওয়া হয়। এনার স্মৃতির উদ্দেশ্যে এই বানানো যে পার্কটি রয়েছে, এটি যেমন ঐতিহাসিক গুরুত্ব রয়েছে, তেমনই গঙ্গার তীরে একটা সুন্দর পার্ক হিসেবেও কিন্তু এই পার্ক সকলের কাছে অত্যন্ত আকর্ষণীয় স্থান হয়ে উঠেছে। এখানকার পরিবেশ, খুব বড় এলাকা নিয়ে তৈরি এই পার্ক এবং শিশুদের জন্যে নানা রকম এখানে যে রাইড রয়েছে আর দোলনা রয়েছে, সেগুলোর জন্য কিন্তু সব অত্যন্ত আকর্ষণীয় স্থান হয়ে উঠেছে এখন mangal pandey park. তবে এখানকার এন্ট্রি ফি পঞ্চাশ টাকা, যেটা কিন্তু আমার অত্যন্ত বেশি বলেই মনে হয়েছে বন্ধুরা। একটা পার্কে যে সকল সুবিধা থাকা দরকার, পঞ্চাশ টাকা এন্ট্রি ফি নেওয়ার পরে সেই সকল সুবিধা কিন্তু এখানে আমি দেখতে পেলাম না। শিশুদের যে বেশিরভাগ রাইড রয়েছে, তারা যে যে আনন্দ উপকরণগুলো রয়েছে বেশিরভাগই কিন্তু ভাঙাচোরা অবস্থায় পড়ে রয়েছে মেনটেন্সের অভাবে। তবে আপনি একদিন যদি এই পার্কটা ঘুরতে আসেন আপনার ফ্যামিলি নিয়ে, এই গঙ্গার তীরের পার্কটা কিন্তু আপনার মনোমুগ্ধকর লাগবে, ভালো লাগবেই, এটুকু আপনাদের বলতে পারি বন্ধুরা। বন্ধুবান্ধব নিয়ে একটা শীতের সকাল এখানে কাটানো যেতেই পারে বন্ধুরা।
এছাড়াও এখানে কিন্তু রেস্টুরেন্টও রয়েছে ভেতরে একটা, আর আপনি যে কোনো খাবার দাবার নিয়েও এখানে ঢুকতে পারেন। এখানে প্রতিটা জায়গায় কিন্তু বসার সুন্দর ব্যবস্থা রয়েছে, অনেক সিট করা আছে, কোনো বসার অসুবিধা আপনাদের হবে না। এছাড়া সবুজ পুরো ঘাসই রয়েছে পুরো পার্কটা জুড়ে, সুতরাং আপনারা আসতে পারেন। তবে মেনটেন্সের অনেক অভাব রয়েছে, জলাশয়গুলো যে বানানো রয়েছে সেগুলো কিন্তু দেখলাম শুকনোই পড়ে আছে বন্ধুরা। তবে আর এর ভেতরে ফ্যামিলি বন্ধুবান্ধব নিয়ে এলে একটা রেস্টুরেন্টও রয়েছে রসইয়ের। এই রেস্টুরেন্টে আপনারা যে কোনো ধরনের খাবার এখানে পেতে পারেন বন্ধুরা। এছাড়া এখানে পিকনিকের ব্যবস্থাও করা হয় এই পার্কে। আপনারা যোগাযোগ করলে নানা রকম অফিস পিকনিক, ফ্যামিলি পিকনিক এখানে এসে করতে পারেন বন্ধুরা। এনারা সমস্ত ব্যবস্থা করে দেবে আপনাদের। প্রসঙ্গত বলে রাখি বন্ধুরা, এই পার্ক সকাল পাঁচটায় খুলে যায় আর সন্ধে সাড়ে ছটা অবধি খোলা থাকে প্রতিদিন। চলুন বন্ধুরা, এবার আপনাদের ব্যারাকপুরের সব থেকে প্রিয়, সবার প্রিয় সেই দাদা বৌদির বিরিয়ানির হোটেলে নিয়ে চলে যাই।
বন্ধুরা, ব্যারাকপুরে যখন এসছি তখন দাদা বৌদির রেস্টুরেন্টের বিরিয়ানি তো মিস করা যায় না, তাই ঘোরাঘুরি করে আপনারা চলে আসতে পারেন এই দাদা বৌদির বিরিয়ানির দোকানে। সুন্দর সাজানো গোছানো রেস্টুরেন্ট, দারুণ অ্যাম্বিয়েন্স, এলেই কিন্তু অর্ধেক আপনার মন ভরে যাবে। আমিও তাই ঘোরাঘুরি সেরে চলে এলাম। বন্ধুরা, ব্যারাকপুর ঘুরতে এলে এটা মিস করা যাবে না, মিস করবেনও না। তাই এখন চলে এসেছি আপনাদের নিয়ে dada boudir biriyani রেস্টুরেন্টে। যে স্টেশনের পাশেই যে রেস্টুরেন্টটা রয়েছে সেই রেস্টুরেন্টেই এখন চলে এসেছি। এখন আমরা নিয়ে নেবো dada boudir biriyani. স্পেশাল থালি দুটো মটন দিয়ে ছশো দশ টাকা। আলু বাপরে, পাঁচশো গ্রাম সাইজের আলু মনে হচ্ছে।
এবার সাউন্ড অফ করে ভয়েস ওভার দিতে হচ্ছে, কারণ পিছনে একটা জন্মদিনের পার্টি চলছে। এখানে দেখলাম অনেকেই কিন্তু জন্মদিন সেলিব্রেট করতে এসেছে এখানে। এনারা কিন্তু খুব সহযোগিতা করছে, দেখলাম এখানকার স্টাফেরা সুন্দর সাজিয়ে গুজিয়ে সমস্ত ব্যবস্থা করে দিচ্ছে। তাই আপনারা কিন্তু প্রিয়জনের বার্থডে সেলিব্রেশনের জন্য এখানে আসতেই পারেন বন্ধুরা। আর এখানকার বিখ্যাত বিরিয়ানি তো রয়েছে।
অপূর্ব টেস্টের বিরিয়ানি, এটা তো মানতেই হবে সকলকে। যাই হোক বন্ধুরা, আমরা কিন্তু এখানে বিরিয়ানি খাওয়া দাওয়া করে এই পর্বটা শেষ করব। সুন্দরভাবে একটা দিন কাটালাম, আর সঙ্গে তো dada boudir biriyani পুরো জমিয়ে দিল ব্যাপারটাকে। বন্ধুরা, তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। এই ধরনের ছোট ছোট ভিডিও পাওয়ার জন্যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।